আমার আঙুলের এক চাপে পুরো এলাকার কারেন্ট ইনা নীলা করতে পারি।
আরে ভাই করেন কি করেন কি, নিচে নামে হ্যান, নিচে নামে হ্যান।
আবে হাল্লা, লোডশেডিং দিতাছ নাকি কনসার্টের ডিজে বাজাইতাছ? কান ছান নিচে ছুপার দিয়া কাটি হালামু।
আরে ভাই একদিকে ভালো হয়েছে, গোসল করতে আলাদা পানি লাগে না।
ইস, আমি হইলাম লোডশেডিং ম্যান, লোডশেডিং দেওয়া আমার কাম। এই আশেপাশে যত এলাকা আছে সব এলাকার কারেন্ট আমার কথায় উঠবস করে। সুপারম্যান সে তো আকাশে উড়ে বেড়ায়, ম্যাথর সে তো বাথরুমে গুসাপ করে বেড়ায়, আর আমি হইলাম লোডশেডিং ম্যান। আমার আঙুলের এক চাপে পুরো এলাকার কারেন্ট ইনা নীলা করতে পারি। তাহলে বুঝ আমার কত পাওয়ার। ইস কি গরম, ফ্যানটা একটু সারি। সুই দিউ কি, আমার তো ফ্যানই নাই। আচ্ছা যাকা খাজান একটু লোডশেডিং দিই, অনেকক্ষণ তো দেই না রে। এই নাও ঠেলা বুঝো। আরে আদমপুর 2 ঘন্টা যাবত কারেন্ট নাই, লোডশেডিং দিয়ে রাখছি, ওকে একটু কারেন্ট দিই, এত নেই তো এলে চলবো না। যাই হোক দিয়ে দিয়ে গে নাও একটু আরাম করো। দেখি তো আর কোন এলাকায় কারেন্ট দিব না। গোপালগঞ্জ ওইটা তো হাসিনার এলাকা। যাই হোক ওই এলাকার সবগুলোই আওয়ামী লীগ, ওই এলাকায় আজকে কারেন্ট দিব না। যা তোরা সে গরমে মর নে, খালি অনেক জ্বালায় খাইছে আমারে।
আরে ভাই করেন কি করেন কি, নিচে নামে হ্যান, নিচে নামে হ্যান।
আরে সুবহানাল্লাহ, উপরে সখা উপরে সব ভালো কথা, তার ধরো না, তার ধরলে কিন্তু ফুস।
ফুস তো ওইবারে চাই, ঘুমাইতে গেলে কারেন্ট থাকে না, খাইতে গেলে কারেন্ট থাকে না, হুইতে গেলে কারেন্ট থাকে না, যাও ছালার একটু আকবার যাই তাও কারেন্ট থাকে না। সারাদিন কারেন্ট থাকে, যে একটু ঘুমাইতে যাই হালারা পুটুস করে কারেন্টটা নেই গা। এ জীবন রেখে লাভ কি? হে খুদা, তুমি তো আমার উঠাইবাই না, আমি উপর উঠাই যাচ্ছি। কিরে আমি মরি না কেরে?
মরবা কেমনে, কারেন্টই তো নাই।
হ্যালো
হ্যালো কারেন্ট হলো ভাই, আমগরে লাগে একটু কারেন্ট দেন তো।
খারাও দিতাছি। ওই হ্যালো, এখন লাইট ডাউন যাইব না, লাইনের সমস্যা, আরো 2 ঘন্টা পরে।
এখন কি আমি কারেন্টের তার ধরে 2 ঘন্টা ঝুলে থাকবো নাকি? এই গেলাম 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 গেলাম।
আরে মিয়া ভাই কারণ তো একটু ডিস্টার্ব করবোই, জানা না নাকি সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ। কম নেই, কারণ গেলে কারণ আসে আবার জায়গা।
আরে মিয়া ভাই, যাওয়া আসার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। আজকাল শ্বশুরবাড়ি বেশি যাওয়া আসা করি, তাই শাশুড়ি আমার কারণ করে মুখ করছে। জামাই কি কারণ হয়ে গেল নাকি এত ঘন ঘন যাওয়া আসা করা?
দাদু আহ একটু লোডশেডিং এর অফিসে যাই, ওই হালারা যায় গিরা গিরা বাড়ি থই আহি।
আরে মিয়া ভাই লোডশেডিং এ বসে যায় কি হবো, তার সাথে হালার মনে মনে মুখ করুন, দেখবেন মনটা ঠান্ডা হয়ে গেছে। আমার বাড়িতে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওরা হালা করে মুখ করে, কয় কোন হালান দাদা কান নিতে বানতে থালা।
না না, জীবনে বহু গালি দিয়েছি, আমার দরজার বল সীমানা সারাইয়া ছক হয়ে গেছে গা। গালিতে কাম হবো না, ওকরে হাই ডোজ দিতে হইব।
ধুর আর ভাল লাগতেছে না, খুব বোরিং লাগতেছে আমার। এক কাজ করি, কারণ নিয়ে মজা করি, খুব ভাল লাগবো।
আবে হাল্লা, লোডশেডিং দিতাছ নাকি কনসার্টের ডিজে বাজাতাছ? কান ছান নিচে ছুপার দিয়া কাটি আলামু।
ইয়ে মানে ওই সুইচগুলো যাতে জাম না হয়ে যায় ওলিয়ে একটু ক্লিয়ার করতেছি আর কি।
চেয়ারতে একটু চাও দেখি, তোমার জামা ছুড়াইতাছি।
না না, এখন ব্যস্ত আছি, কোনো অভিযোগ থাকলে ওই যে অভিযোগ বক্স আছে ওইখানে অভিযোগ কইরা যা ঘুমাও যাও, আমি একটু ব্যস্ত আছি এখন।
আবে হাল্লা, ঘুমাইতে দিলে না ঘুমামো, দিনের বেলা কারেন্ট নাও বালা কথা, তাও তো আলো বাতাস খায় একটু থাকা পারি, কিন্তু রাতের বেলা যখন একটু ঘুমাইবার যাই তখন একটা প্রচুর করে কারেন্টটা নিয়ে যাও গা। কারেন্ট তো যাই যাই, সাথে আমার ঘুমটাও রাগ করে বাহির হয়ে জায়গা।
আবে ওই কিছুক্ষণ পর কাম তো আবার ঠিকই দিয়ে দিই তুমি।
দিলেই কি হবো, ঘুম আর বউ একেবারে সেম টু সেম। একবার রাগ করে বাপের বাড়ি গেলে ফিরে আনা খুব কষ্ট।
বাহ বাহ, সাবাস সাবাস। আঙ্গর কারণ বালা অত যায় না, মাঝে মাঝে খালি আসে।
আরে মিয়া ভাইরা, বিদ্যুৎ জ্বালানিতে একটু সংকট পড়ছে, লোডশেডিং তো একটু একটু দেওয়াই লাগবো।
আবে হাল্লা, এটা কি একটু লোডশেডিং করে কয়? ওই শ্বশুর বাড়িতে যেমন খাইতে বলে শাশুড়ি আদর করে কয় জামাই আর একটু দেই, এক চামচ দেই, অমনি পাতি সুতা ডাইলা দেয়। ও তোমার লোডশেডিং কি শাশুড়ির এক চামচের মতো নাকি?
ধুর মিয়া, কথা কথা খালি শ্বশুর বাড়ি জানকে।
বুঝো না, ওর বিয়ে গেরা উঠছে, আর একটা বিয়া করাই দাও।
না না, এখান বিয়া শাদী করুন যাবো না, তোমার এতে কোনো ভরসা নাই কা। বাসর করে যে তুমি লোডশেডিং দিবা না তার গ্যারান্টি কি?
আরে ভাই একদিকে ভালো হয়েছে, গোসল করতে আলাদা পানি লাগে না, ফ্যানের নিচে বলেই কারেন্ট জায়গা, আর অম নেই আল্লাহর কুদরতি পানিটা গোসল হয়ে জায়গা।
আবে ওই কুদরতি পানি মানে?
কুদরতি পানি হলো এই যে ঘাম ঘাম।
হালার কপালের কি লেখন, কারেন্ট গেলে গা ফ্যানও পয়ে যায়, ফ্যানও পয়ে গেলে গরম লাগে, আর গরম লাগলে গলা শুকায় যায়, আর গলা শুকাইলে ফ্রিজে ঠান্ডা পানি খাইতে মন চায়। ফ্রিজে বড় করে নুডিস টাঙানো, কারেন্ট গেলে ফ্রিজ খোলা নিষেধ, কারণ মাছ মাংস নষ্ট হয়ে যায়, তাই ফ্রিজ খোলা সম্পূর্ণ নিষেধ, নিষেধাজ্ঞায় বৌমা।
আরে আমি তো তোমার কথা তালে তালে ভুলে গেছি, আমার তো আবার ওই চিতলি এলাকায় লোডশেডিং দেওয়া লাগবো। তুমি একটু খারাপ, আমি একটু লোডশেডিং দিয়ে আগে।
দাদু চলো যাই গিয়া, হাল্লারে মোহাম্মদ উত্তম কুত্তম দিছি, আতো বাইনা ধুছি, ওখান দেখি কারেন্ট নাই কেমনে।
চলো জায়গা।
চলো।